আসসালামু আলাইকুম। আজকে আমরা লিটারেচারের সপ্তম অষ্টম ক্লাসে আমরা আজকে নেব এখানে যে আপনার এখানে টি এস এলিয়ট অথবা থমাস স্টেয়ার স্টেয়ার্নস এলিয়ট এখানে। ওকে, তো এখানে থমাস স্টেয়ার্ট, এটা কিন্তু এভাবে দেওয়া আছে, টি এস এলিয়ট দেওয়া আছে এখানে, টি এস এলিয়ট। তো এইটা এই টপিকসটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আমি একদম লিটারেচারের যতগুলো সাহিত্যিকের নাম বলবো সবগুলো শেষে একটা সামারাইজ করে বলবো যে আপনার মানে কোনটা বেশি পড়তে হবে আর কি। তো থমাস স্টেয়ার্ট ইলিয়ট এলিয়ট, এটাকে আমরা এখানে টি এস এলিয়ট বলবো এখানে। ওকে, তো আমাদের টিএস মানে যে কোনো রাইটার পড়তে গেলে প্রথমত জন্ম মৃত্যুটা আমাদের লাগবে এখানে। ইনি জন্মগ্রহণ করছে আঠারোশো অষ্টআশি সালে, ওকে, এটা জন্ম, আর মৃত্যুবরণ করছে এখানে উনিশশো পঁয়ষট্টি সালে এখানে। ওকে, তো ইনি কিন্তু রোমান্টিক কবি ছিল না, ইনি মডার্ন কবি ছিল কিন্তু রোমান্টিক ছিল না। ওকে, রোমান্টিক কবি ছিল না এখানে। তো এই এর এনার হচ্ছে জন্ম হচ্ছে আপনার এখানে টিএসই, আমি মনে রাখছি এখানে থমাস স্টেয়ার্ট ইলিয়ট, এটা হচ্ছে আমাদের ইউএসএ জন্ম। ওকে, এটা মনে রাখার জন্য বলছি এখানে টিএসই থেকে ইউএসএ এখানে। ওকে, এটা জন্ম তার। এবং সবার নজর কাড়ে হচ্ছে the love song J Alfred প্রুব্রুক। ওকে, এটা হচ্ছে আপনার এটা দিয়ে সে কি কি সবার নজর কাড়ে। এবং এই কোশ্চেনটা আপনার একচল্লিশতম বিসিএস আসছিল এখানে, একচল্লিশ বিসিএস আসছিল। ওকে, তার হচ্ছে মানে সবার নজর কাড়ে বা এখানে এইটা দিয়ে কিন্তু সে মানে পাবলিসিটি এখানে পেয়ে গেছে এখানে, the love song J Alfred proved. Okay, এবং তিনি কি ছিলেন এখানে দেখুন, তিনি সাহিত্য জীবনে তিনি একজন একাধারে পোয়েট ছিলেন এখানে, পোয়েট ছিল এখানে, এবং ড্রামাস্টিক ছিল, এবং কি আমাদের এ ক্রিটিক্স, ক্রিটিক্স মানে হচ্ছে সমালোচক এখানে। ওকে, তিনি সমালোচকও ছিলেন এখানে। তার মানে তার তিনটা এখানে বৈশিষ্ট্য পাওয়া গেল, তিনি কবি ছিলেন, তারপরে ড্রামাস্টিক ছিলেন এখানে, এবং কি মানে তিনি সমালোচক ছিলেন এখানে। ওকে, এবং তিনি বিখ্যাত ছিলেন এই কারণে থিওরি অফ অবজেক্টিভ কোরিলেটিভস এর জন্য এখানে। Okay, theory of objective correlatives এর জন্য আমাদের সে কি ছিলেন এখানে বিখ্যাত ছিলেন। এটাও আমাদের ইম্পর্টেন্ট, এটাও আমাদের পরীক্ষায় কিন্তু এসে যায় এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা আরো একটা এখানে বলতে পারি তিনি রোমান্টিক কবি ছিলেন না, কিন্তু কি ছিলেন, রোমান্টিক কবি ছিলেন, যা করে পরে বলতেছি। তো বুঝছেন ব্যাপারটা? তার মানে এখানে টি এস এলিয়ট এনার হচ্ছে জন্ম হচ্ছে কোথায়, ইউএসএ, এবং জন্মসাল হচ্ছে আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো পঁয়ষট্টি। তারপরে তার সবার নজর কানকে the love song J Alfred proof, এটা একটু মুখস্থ করবেন এখানে। তিনি ছিলেন পোয়েট ছিলেন, ড্রামাস্টিক ছিলেন, এবং কি ক্রিটিক ছিলেন এখানে, মানে এখানে সমালোচক ছিলেন, এবং তিনি বিখ্যাত ছিলেন the theory of objective কোরিলেটিভসের জন্য। ওকে, তার বিখ্যাত নাটক এবং কবিতাগুলো আমরা যদি দেখি এখানে, এটা এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার এখানে the wasteland. ওকে, এই ওয়েস্টল্যান্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই ওয়েস্টল্যান্ডের জন্যই এটা কিন্তু নাটক এখানে, এটা হচ্ছে আমাদের কবিতা, সরি এটা আমাদের কবিতা, এবং এটা এর জন্য নোবেল পান এখানে। ওকে, নোবেল পান।
তার মানে তিনি নোবেল পান কার জন্য এখানে? দ্য ওয়েস্টল্যান্ডের জন্য এখানে, ওয়েস্টল্যান্ডের জন্য কি নোবেল পান এখানে, এটা আমাদের পরীক্ষা আসতে পারে, যেহেতু এই কোশ্চেনটা আমাদের এখনো আসেনি। দ্য ওয়েস্টল্যান্ডের জন্য কি পান এখানে তিনি? নোবেল পান এখানে। ওকে, এটা আমাদের আসতে পারে এই কোশ্চেনটা, একটু ভালো করে করবেন। তারপরে দুই নম্বর যে কোশ্চেন মানে কবিতাটা, এটা কিন্তু কবিতা, দুই নম্বরটা এটাও কবিতা। আসলে এইটার জন্য কেন নোবেল পান আমি একটু পরে বলতেছি, কারণ এটা একটা আমাদের হিস্টোরি আছে এখানে, এটার নাম আগে আসলে the wasteland ছিল না, আমি পরে বলবো লাই। তো এখন আপনার এখানে the hollow man এখানে, হ্যাঁ হলো ম্যান এখানে, এটাও তার হচ্ছে কবিতা একটা। তারপর এখানে অ্যান্ড ওয়েন্সডে এখানে, ওকে, বা এখানে ওয়েডনেসডেও বলতে পারেন এখানে, ক্লিয়ার? অ্যাশ অ্যাশ ওয়েন্সডে বা এখানে ওয়েডনেসডে বলতে পারেন এখানে, এটাও তার একটা এখানে কবিতা। ফোর কোয়ার্টার কোয়ার্টেট, হ্যাঁ ফোর কোয়ার্টেট তার একটা আরেকটা কবিতা এখানে, এগুলো তো সবগুলো কবিতার মধ্যে পড়ছে। ওকে, আচ্ছা, এবং the murder in the cathedral, এইটা এটা খুব ইম্পর্টেন্ট। The এটা হচ্ছে চল্লিশতম বিসিএস আসলে এই কোশ্চেনটা, চল্লিশতম বিসিএস আসলে, ওকে, এই কোশ্চেনটা আসছিল। The murder in the cathedral, এটা হচ্ছে নাটক এখানে, ক্লিয়ার? এটা নাটক। আবার দেখুন এখানে the family reunion, এই এগুলো নাটক এখানে, পাঁচ নাম্বার নাটক, ছয় নাটক, হ্যাঁ the family reunion এটা হচ্ছে আমাদের নাটক। ওকে, the family reunion, তারপরে the cocktail party, হ্যাঁ the cocktail party হচ্ছে কি নাটক, এটা এটাও নাটক, লেখে নেন একটু নাটক। আমি কিন্তু এখানে শিরোনামে লিখছি দেখুন আমাদের বিখ্যাত কবিতা ও নাটক এখানে তার। Okay, the rock, the rock হচ্ছে তার এখানে নাটক একটা, ঠিক আছে, এটা একটা নাটক। এবং the elder Statesman এখানে, এটাও তার একটা নাটক এখানে। ওকে, জেরনসন, এই জেরনসন তার একটা কবিতা এখানে, জেরনসন, এটা হচ্ছে আপনার সাঁইত্রিশতম বিসিএস আসলে এই কোশ্চেনটা। মানে এখানে আসলে নাটক বা এগুলো আমাদের স্পেসিফিক বলবে না, বলবে যে তার কোনটা লেখনীয়, মানে সে কোনটা লেখছে এখানে। ওকে, এই দশটা একটু ভালো করে মুখস্থ করতে হবে। আমি বললাম the wasteland, the hollow man, তারপর এখানে যে অ্যাশ ওয়েডনেসডে বা এখানে Wednesday, four quartet, murder in the cathedral, the family reunion, the cocktail party, the rock, okay, the elder statesman, আর এখানে জেরনসন। ওকে, এই বিষয়গুলো একটু আমাদের পড়তে হবে এখানে, ক্লিয়ার? এখন তিনি কিন্তু একটা আমাদের এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট যে তিনি রোমান্টিক কবি ছিলেন না এখানে, তিনি রোমান্টিক কবি ছিলেন না। এমন একটা কোশ্চেন আমাদের এখানে বিশেষ আসছিল যে নিচের কে রোমান্টিক কবি নয়। ওকে, তো এখানে কিন্তু টি এস এলিয়ট, এখানে টি এস এলিয়ট এর কিন্তু নামটা কিন্তু হবে এখানে। ওকে, এটা একটা বিসিএস এর কোশ্চেন ছিল আর কি। ইনি কিন্তু রোমান্টিক কবি ছিল না এখানে। ওকে, ইনি মডার্ন কবি ছিল কিন্তু রোমান্টিক না, তো এটাই ইম্পর্টেন্ট। তিনি মডার্ন হওয়ার পরেও কি হয়নি, রোমান্টিক কবি মানে ছিলেন না এখানে। ওকে, এটা একটু ভালো করে বলবেন, তিনি ছিলেন মডার্ন কবি, হ্যাঁ মডার্ন কবি ছিলেন এখানে, কিন্তু রোমান্টিক কবি ছিলেন না। যাই হোক, তো বিষয়গুলো আমি আরেকবার সামারাইজ করতেছি এখানে। এর মধ্যে most of the importance the Wasteland. Wasteland আসলে কেন বিখ্যাত হলো এটা আমি একটু জাস্ট বলে দিই এখানে। ওকে, দ্য ওয়েস্টল্যান্ডটা নিয়ে একটু গবেষণা করতে হবে, কারণ এছাড়া আমাদের এখানে এই যে আপনার যে টি এস এলিয়টের ক্ষেত্রে এখানে এছাড়া আর কিছু ইম্পর্টেন্ট কিছু নেই এখানে, জাস্ট এতটুকু আমাদের পড়তে হবে। কিন্তু আমি একটু জাস্ট বলি যে ওয়েস্টল্যান্ডটা কেন তার বিখ্যাত, এটা একটু আমাদের পড়তে হবে এখানে। দেখুন আমি একটু লিখি the wasteland. প্রথমত এই ওয়েস্টল্যান্ড নামটা সে দেয়নি এখানে, এটা একটা হিস্ট্রি আছে। The wasteland কিন্তু নামে কোনো কবিতা আসেনি, লিখতে লেখেননি। তিনি একটা কবিতা লিখছিলেন, সেটার নাম ছিল এরকম এখানে, he do the foolish in different voice এখানে। হ্যাঁ, এখানে হচ্ছে এরকম একটা he do the foolish foolish in different different কি এখানে voice, V O I C S voice এখানে, ক্লিয়ার? তো তিনি এই কবিতাটা লিখছিলেন, মানে এই নামে লিখছিলেন এটা, এবং এখানে এটা এক হাজার লাইন ছিল এখানে। ওকে, কত হাজার লাইন ছিল? এক হাজার লাইন ছিল একটা কবিতা, ক্লিয়ার? কারণ এইটা নিয়ে তার একটা শিক্ষাগুরু ছিল, এই শিক্ষাগুরুর নাম হচ্ছে আমাদের এখানে এজরা পাউন্ড এখানে। ওকে, এটার নাম হচ্ছে Ezra P O U N D Pound. তো এনার কাছে এটা নিয়ে গেছিলো যে স্যার আমি এটা লিখেছি, দেখুন তো এটা কেমন কি। তো তিনি এক হাজার লাইন দিয়ে প্রথমে করছে না এত বড় কবিতা লেখা যাবে না, এটা মানুষ দেখে বিভ্রান্ত হবে, এরকম একটা কিছু বলেছে। সে করছে এটা কাটা দিয়েছে এখানে, কাটা দিয়ে এটা মূলত সেটা করছিল কি এখানে চারশো তেতাল্লিশ লাইন না কত জনের লাইন রাখছিল এটা। ওকে, মানে তার চারশো তেত্রিশ মেবি, চারশো তেত্রিশ লাইনে কবিতাটা লেখছিল, মানে রাখছিল, মানে বাকিগুলো সবগুলো কেটে কেসে দিয়ে কেটে দিছে। ওকে, কেটে দেওয়ার পর সে এটা নামকরণ করছে এখানে কি the wasteland. হ্যাঁ, এজরা পাউন্ড নামকরণ করছে the wasteland, the wasteland, Ezra পাউন্ডে the wasteland নামকরণটা করছে। তার মানে পরীক্ষা আসতে পারে the wasteland কবিতার নামকারক কে এখানে, দা এটা কি এজরা পাউন্ড, যে কি ছিল এখানে বলুন তো এখানে টি এস এলিয়টের কি গুরু ছিল, শিক্ষা গুরু ছিল এখানে। ওকে, ব্যাপারটা বুঝছেন মেবি এখানে। এবং তিনি এইটার নাম দেন এখানে the wasteland, নাম দেন এখানে তার শিক্ষাগুরু কি এখানে এজরা পাউন্ড। ওকে, আচ্ছা যাই হোক, I think এটা বুঝতে পেরেছেন এখানে। তো এই ছিল আর কি বিষয় দিয়ে আমাদের এখানে আপনার টি এস এলিয়টের মধ্যে যেগুলো ছিল, মনে রাখবেন যে যেমন টি এস এলিয়টের ইউএসএ দিয়ে মনে রাখবেন এখানে ইউএসএ। ওকে, আচ্ছা, তার জন্ম সবার নজর কাড়ে এখানে the love song যে অ্যালফ্রেড প্রুফ, ওকে, তিনি ছিলেন কি পোয়েট ছিলেন, ড্রামাস্টিক ছিলেন এবং কি ক্রিটিক্স ছিলেন এখানে। তো বললাম তো পোয়েট মানে কি আর ক্রিটিক্স মানে কি সমালোচক ছিলেন এখানে। আচ্ছা, এবং তিনি বিখ্যাত ছিলেন the the theory of objective কোরিলেটিভসের জন্য, এখানে থিওরি অফ, এবং তার নাটকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই, এবং এই নাটক কবিতা সবই একটু ইম্পর্টেন্ট, একটু ভালো করে একটু প্রুফ রুক। ওকে, the wasteland, হ্যাঁ, the হ্যালোম্যান, হলোম্যান এখানে সরি হলোম্যান কবিতা ছিল, the Wednesday, the Wednesday four quarters, murder in the cathedral, তারপর এখানে the family reunion, cocktail party, rock, elder statesman, Gerontion. Okay, এই কয়টা বেশি ইম্পর্টেন্ট এখানে। এবং আমরা তো পড়লাম যে the love song যে অ্যালফ্রেড, অ্যালফ্রেড প্রুফ, ওকে, এটা আমরা তো পড়লাম এখানে। সো আমরা এটা এখানে নতুন করে কি পড়বো এখানে? তো বিসিএস এর কোশ্চেনগুলো আমি কিন্তু সাথে সাথে বললাম যে এখানে এই যেটা আসলে the murder of, কোথায় যেন এখানে যে the murder of cathedral, এটা চল্লিশতম বিসিএস আসলে এই কোশ্চেনটা। ওকে, আচ্ছা, তো এরকম আমাদের এখানে আরো একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এখানে, ইনি কোথায় জন্মগ্রহণ করেন, উনি কোথায় ইউএসএ জন্মগ্রহণ করেন, was famous on his theoretical objective correlatives, এটা টি এস এলিয়ট কিন্তু এখানে। ওকে, তো এই টি এস এলিয়ট কি ছিল এখানে একজন আপনার এখানে মডার্ন কবি ছিল এখানে, কি ছিল এখানে মডার্ন কবি ছিল এখানে। ওকে, এটা বারবার বলতেছি ভুল করা যাবে না, মডার্ন কবি ছিলেন, বাট কি ছিলেন না বলতো, রোমান্টিক ছিলেন না, রোমান্টিক কবি ছিলেন না, বুঝছেন ব্যাপারটা? এই আর কি বিষয় এখানে আমরা I think এই বিষয়গুলো সবগুলোই মানে বুঝতে পারছি এবং আমরা একটু মুখস্থ করবো বিষয়গুলো, কারণ ঠাটা মুখস্থ না করলে আসলে এটা হবে না এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি যে একটু এই যে the wasteland বিষয়ে যদি বললাম, এখানে একটু বলি যে এই ওয়েস্টল্যান্ডের ক্ষেত্রে একজন ক্যারেক্টার ছিল এখানে, সেই ক্যারেক্টারটা মানে একটা বালক আর কি ছিল, তো ওনার নাম ছিল আসলে এখানে এরকম যে আপনার এখানে স্লোপি, এখানে S L O double P Y, এখানে স্লোপি, এই বালকটা এখানে ছিল, এটাকে নিয়ে আসলে কাহিনী এখানে ছিল। তো এখানে একটা আসলে কোটেশন আছে এখানে, সেই কোটেশনটা এরকম যে হচ্ছে Sloppy is a beautiful, okay, beautiful, Sloppy is a beautiful reader of newspaper, reader of any newspaper. তো স্লোপি কে ছিল এখানে, সে খুব ভালো নিউজ পেপার পড়তে পারতো এখানে, ওকে, বা মানে নিউজ পেপার পড়াতে কি খুব খুব ভালো ছিল আর কি, এরকম একটা বিষয় ছিল এখানে। তো এটা ছিল হচ্ছে the he do the police in difference voice, এটার মানে একটা মানে কোটেশন বা উক্তি বলতে পারেন এখানে, মানে এটা প্রশংসা করে বলছিল এখানে, এখানে মানে কবি যে আপনার এখানে টি এস এলিয়ট এখানে, হ্যাঁ টি এস এলিয়ট, এলিয়ট ইনি প্রশংসা করে বলছিল এখানে স্লোপি যে মানে ক্যারেক্টারটা ছিল ইনি কি ছিলেন নিউজ পেপার পড়তে কি করছিল মানে খুব বেশি পারদর্শী ছিল আর কি। ওকে, তো এই আর কি বিষয় এখানে, এগুলো একটু ভালো করে পড়বেন এখানে ইনশাল্লাহ। এই যে আপনার দা কি যেন নাম বললাম এখানে, এটার নাম ছিল এখানে আপনার he do the Huda he do the police in difference voice, Foolish in different voice. Okay, এটা কিন্তু ফাইভটা মানে পাঁচটা কি ছিল, মানে পাঁচটা আপনার এখানে খণ্ড ছিল আর কি। ওকে, কি ছিল এখানে পাঁচটা মানে ফাইভ পার্ট ছিল আর কি এখানে এটা। তো পার্টগুলোর নামগুলো মুখস্থ করা খুব বেশি ইম্পর্টেন্ট না, কারণ আমাদের এগুলো আসে না পরীক্ষায়। তো আপনি যদি মনে করেন যে আমাদের করবেন তাহলে একটু অনলাইন থেকে দেখে নেবেন, বা এখানে বই ঘাটলেও পাবেন এখানে পাঁচটা নাম। তো আমাদের দরকার নেই, জাস্ট মেইন থিং হচ্ছে আমাদের এই বিষয়গুলো, কবিতা এবং নাটক, এবং তিনি অবজেক্টিভ কোরিলেটিভ ছিলেন এখানে বিখ্যাত পোয়েট ড্রামাস্টিক। ওকে, তারপরে জন্ম কোথায় করেন এবং মানে নজর কাড়েন কি নিয়ে, এই বিষয়গুলো আমাদের পড়লেই হবে। আমরা এরপরের টিউটোরিয়ালে ইনশাল্লাহ ডাব্লিউ বি ইয়েটস নিয়ে কথা বলবো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।